মাল বোঝাই ডাম্পার উল্টে গেল পুকুরে। ঘটনাটি ঘটেছে ক্রান্তি ব্লকের রাজাডাঙ্গা অঞ্চলের উত্তর মাঝগ্রাম এলাকায়। রাজাডাঙ্গা হাইস্কুল থেকে কদমতলা মোড় পর্যন্ত রাস্তার পুনর্নির্মাণ কাজ চলতেছে প্রায় এক মাস ধরে। এই রাস্তার কাজের জন্য সামগ্রী অর্থাৎ বেড মিশালি যেমন বালু পাথর রাজাডাঙ্গা হাই স্কুলের একটি মাঠে সংরক্ষিত ছিল, আর এইখান থেকে বালু পাথর নিয়ে গিয়ে রাস্তার নির্মাণ কাজ চলতেছিল। ঠিক একইভাবে রবিবার 3টা নাগাদ ডাম্পারে বালু পাথর লোড করে নিয়ে যাওয়া হচ্ছিল কদমতলার ওইদিকে। যেহেতু রাস্তার নির্মাণ কাজ চলতেছিল, তার জন্য রাস্তা প্রায় অনেকটাই নরম হয়ে গেছিল। আবার শনিবার রাতে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি এসেছিল, সম্ভবত বৃষ্টির জন্যই নরম হয়ে গেছিল রাস্তা। আর এই রাস্তার উপর দিয়ে ডাম্পার যেতেই পাশে থাকা পুকুরে উল্টে যায়, সম্পূর্ণ বালু পাথর পুকুরেই পড়ে যায়। তবে চালক কোনো রকমে বেঁচে যায় বলে জানা যায়। ঘটনাস্থলে উপস্থিত ছিলেন ক্রান্তি ফাঁড়ির পুলিশ। তারা ঘটনাটি তদন্ত করে দেখতেছেন কিভাবে এই ঘটনাটি ঘটলো। আসুন বিস্তারিত দেখিনি MS news India চ্যানেলে। এই ডাম্পারটা উল্টেছে, এটা কতক্ষণ এই ঘটনাটি হলো?
এটা মোটামুটি ধরে আধা ঘন্টা আগে।
আধা ঘন্টা আগে।
হুম।
আচ্ছা, এই ডাম্পারে কি করে উঠলো এখানে?
এইখানে হচ্ছে এই যে রাস্তার কাজটা নতুন হচ্ছে, আমাদের গ্রামের কাজটা, এইখানে গার্ডওয়ালগুলো আগে না করে ওরা রাস্তার কাজটা আগে করছিল। রাস্তাটা খুঁড়ে এসে রাস্তাটা নরম হয়ে গেছিলো, এই জন্য এই গাড়িটা পাল্টি হয়ে গেছে। গাড়িটা ব্যাগে আসার সময় গাড়ি পাল্টি হয়ে গেছে।
মাল সহ পাল্টি হয়ে গেছে।
হ্যাঁ, মালও ছিল এখানে, ওভারলোড ছিল মাল। তাতে মোটামুটি কোনো মানুষের ক্ষয়ক্ষতি হয়নি।
আর ড্রাইভারটি বেঁচে গেছে?
ড্রাইভারটি বেঁচে গেছে, ড্রাইভারটা তো পালাতক।
আপনার নাম?
আমার নাম হচ্ছে নবিউল আলম।
এটা জায়গাটা কোন জায়গা?
উত্তর মাঝগ্রাম।
উত্তর মাঝগ্রাম।
আমাদের চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
আমাদের চ্যানেলে প্রতিনিয়ত খবর পেতে আমাদের MS news India চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন।
সুস্থ থাকুন, ভালো থাকুন, MS news India চ্যানেলের পর্দায় চোখ রাখুন। আবার আসতেছি পরের খবরে।